পূর্বের এনালগ দলিল বাতিল, এখন থেকে চালু হচ্ছে ডিজিটাল দলিল। বাংলাদেশের ভূমি ব্যবস্থায় একটি বড় পরিবর্তন এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এনালগ দলিল সত্যি বাতিল হয়েছে কিনা, যদি বাতিল হয়ে থাকে তাহলে ডিজিটাল দলিল আপনি কিভাবে পাবেন, সেই সাথে ভূমি মালিকদের এখন কি করণীয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ আপনার জমির মালিকানা ঝুঁকিতে পড়তে পারে। এবার আমরা জানব এনালগ দলিল কি, এটি কেন বাতিল হতে যাচ্ছে। সাধারণত যে দলিলগুলো হাতে লেখা বা পুরাতন কাগজে টাইপ করা হয় সেগুলোকে আমরা এনালগ দলিল বলে থাকি। অনেক এনালগ দলিলেই ভুল, অস্পষ্টতা এবং জালিয়াতির অনেক ধরনের সুযোগ থাকত। এমন অনেক ধরনের দলিল হারিয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার অনেকে আরো এগুলো নকল করে ব্যবহার করছেন। এজন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে সকল ধরনের এনালগ দলিলগুলো একটি ডিজিটাল রেকর্ডে রূপান্তর করার। এবার আমরা জানব ডিজিটাল দলিল কি। ডিজিটাল দলিল মানে হচ্ছে কোনো ধরনের স্ক্যান করা দলিল নয়, বরং এটি সফটওয়্যারে নিবন্ধিত আপডেট দলিল, যেখানে ভূমি মালিকের মৌজা, দাগ, খতিয়ান সবকিছু স্পষ্ট থাকবে, যে কোনো সময় অনলাইনে যাচাই করা যাবে। এবার আমরা জানব ডিজিটাল দলিল চালু হওয়ার পর কি হচ্ছে। দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হয়েছে ডিজিটাল রেকর্ড অফ রাইটস। প্রতিটি ভূমি অফিসে গেলে দেখবেন এখন হাতে লেখা রেজিস্টার খাতা নয়, দেখা যাচ্ছে কম্পিউটারের সকল ধরনের database, assistant office, sub registry office, নামজারি সেকশন সহ সব জায়গাতেই ডিজিটাল যাচাই শুরু হয়েছে। এখন থেকে দলিল যাচাই হবে ডিজিটাল খতিয়ান, ডিজিটাল মৌজা ম্যাপ, অনলাইন ডাটাবেজে থাকা সকল মালিকানার তথ্য দেখে। পুরাতন এনালগ দলিল স্বয়ংক্রিয়ভাবে বাতিল না হলেও তা এখন যাচাই সাপেক্ষে সীমিত গ্রহণযোগ্য। এবার জানব ভূমি মালিকদের করণীয় কি। যদি আপনার কাছে পুরাতন এনালগ দলিল থাকে তাহলে আপনি যা করবেন, নাম্বার এক, নামজারি যাচাই করুন অথবা আপডেট করুন। জমির দখল আছে কিন্তু নামজারি হয়নি, তাহলে এখনই করুন। নামজারি না থাকলে ডিজিটাল রেকর্ডে আপনার নাম থাকবে না। নাম্বার দুই, অনলাইনে খতিয়ান যাচাই করুন। W W dot land dot dot gov dot বিডিতে অথবা অনলাইনে সাইটে গিয়ে নিজ নামে মৌজা, দাগ এবং খতিয়ান নাম্বার এখনই যাচাই করুন। যদি মিসম্যাচ থাকে তাহলে সঙ্গে সঙ্গে সংশোধন আবেদনের প্রস্তুতি নিন। নাম্বার তিন, জমির দাগ ও মৌজা নম্বর মিলিয়ে নিন।
পুরনো দলিলে তথ্য অনেক সময় অস্পষ্ট বা ভুল থাকে, সেজন্য ভূমি জরিপ বা ভূমির ম্যাপ দেখে নিশ্চিত হন। নাম্বার চার, প্রয়োজন হলে রেকর্ড সংশোধনের আবেদন নিন। ভুল নাম, দাগ বা পরিমাণ থাকলে সাথে সাথে এসিলেন্ট অফিসে রেকর্ড সংশোধনের আবেদন নিন। সেই সাথে দলিল, খতিয়ান, ওয়ারিশ সনদ এ ধরনের সকল কাগজপত্র প্রস্তুত রাখুন। এবার আমরা জানব ভুল করলে কি কি ঝুঁকি রয়েছে। নাম্বার এক, ডিজিটাল রেকর্ডে আপনার নাম না থাকলে ভবিষ্যতে আপনার মালিকানা প্রমাণ করা অনেক কঠিন হয়ে যাবে। নাম্বার দুই, জমি বিক্রি, লিজ বা ব্যাংক লোন এই সকল ক্ষেত্রে আপনি বাধার সম্মুখীন হবেন। নাম্বার তিন, জালিয়াতি করে অন্য কেউ তার নাম ঢুকিয়ে ফেললে আদালতের আশ্রয় নেওয়া ছাড়া আপনার আর কোনো উপায় থাকবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনার জমির রেকর্ড ডিজিটাল ডাটাবেজে নিশ্চিত করুন। শেষ কথা ও আপনাদের জন্য পরামর্শ, সরকারের এই যুগান্তকারী উদ্যোগের মাধ্যমে ভূমি সংক্রান্ত জালিয়াতি কমবে, জমি হস্তান্তর হবে সহজ। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে সেই জমি যাচাই করতে পারবেন। আপনি যদি সচেতন একজন ভূমি মালিক হতে চান, তাহলে এখনই আপনার জমির সকল কাগজপত্র মিলিয়ে ডিজিটাল রেকর্ডে যুক্ত হন। প্রয়োজনে ভূমি অফিসের সহায়তা নিন অথবা একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ভূমি সংক্রান্ত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। কোনো সমস্যা মনে করলে সেটাও জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ।